স্বামী বিবেকানন্দ বলেছেন, সবসময় অন্যের কল্যাণ করার চেষ্টা করো, দেখবে ঈশ্বর নিজে থেকেই তোমার কল্যাণ করছেন। উঁচুতে উঠতে হলে তোমার ভেতরের অহংকারকে বাইরে টেনে বের করে আনো এবং হালকা হও, কারণ তারাই উপরে উঠতে পারে যারা হালকা হয়। আমরা প্রত্যেকেই নিজের যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউই কারো যোগ্য হওয়ার চেষ্টা করি না। যে মানুষ বলে তার আর কিছু শেখার নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। বিশ্ব একটি ব্যায়ামাগার, এখানে আমরা নিজেদেরকে শক্তিশালী করতে এসেছি। যা কিছু আপনাকে শারীরিক, বৌদ্ধিক এবং আধ্যাত্মিকভাবে দুর্বল করে তোলে সেটাকে বিষ ভেবে প্রত্যাখ্যান করুন। যখন আমাদের মধ্যে অহংকার থাকে না, তখন আমরা সবথেকে ভালো কাজ করতে পারি, অপরকে আমাদের ভাবে সবচেয়ে বেশি অভিভূত করতে পারি। মনের শক্তি সূর্যের কিরণের মতো, যখন এটি এক জায়গায় কেন্দ্রভূত হয় তখন এটি চকচক করে ওঠে। একটি সময়ে একটি কাজ করো এবং সেটা করার সময় নিজের সব কিছু তার মধ্যে ব্যয় করে দাও। জগতে মায়ের স্থান সকলের ওপরে, কারণ মাতৃভাবেই সবথেকে বেশি নিঃস্বার্থতা থাকে। ভগবান সর্বত্র আছে বটে, কিন্তু তাকে আমরা জানতে পারি কেবলমাত্র চরিত্রর মধ্যে দিয়ে। দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলোতে দৃঢ় থাকুন, দুনিয়া আপনার একদিন পায়ের সম্মুখে হবে। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও, তাহলে বুঝবে তুমি ভুল পথে চলছো। এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর সারা জগৎ তোমার জন্য কাঁদবে।